পবিত্র মাহে রমজানের রোজা রেখে একটাও নেকি হবে না, হজ করেও একটা নেকি নাই, ওমরা করেও একটা নেকির আধখানও হবে না, এবং ইমান রেখেও একটা নেকিও হবে না। ইমান যতই থাকুক না কেন একটা নেকিও পাওয়া যাবে না। এবং ধৈর্য ধারণ করলে, সবর করলেও কোনো নেকি নাই। এই সমস্ত ভালো ভালো কাজগুলার কিন্তু পাঁচটা নেকিও হবে না। এর প্রতিদান কি হবে? প্রতিদান সোজাসুজি জান্নাত। এই পাঁচ রকমের ইবাদতের বিনিময়ে আপনি কি পাবেন? সরাসরি জান্নাতে চলে যাবেন। এত বড় এর পাওয়ারফুল ইবাদতের পাঁচটি, এত শক্তিশালী ইবাদতের এগুলি, এগুলো যে 1000 2000 নেকি হবে তা হবে না। তসবিহ পড়লে যেমন নেকি হয় তা পাওয়া যাবে না। এর বিনিময় কবুল হলে কি হবে? সোজা জান্নাত। সেজন্য অনুরোধ রাখছি যে নিরিবিলি ভাবে দোয়াটা দুই হাত তুলে আপনি দোয়া করুন, করতেই হবে, এটা বাধ্য। এবং এই দোয়ার মাধ্যমেই সবকিছুই হয়। সেজন্য বলা হয়েছে সাজদার আসল কারণ হচ্ছে দোয়া। দোয়াটাই সব থেকে বড়, এবং সেটা নিরিবিলি ভাবে করবেন। দোয়া যখন শেষ হয়ে যাবে বলা, তখন আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে হাত দুটো ছেড়ে দেবেন, মানে মুখে মুছবেন না, দুটো হাত বোলাবেন না। কেন? এ হাদিসটা জাল বেরিয়ে গেছে, যার জন্য মোছা যাবে না, এমনি ছেড়ে দিতে হবে, বাস কবুল হয়ে যাবেন সব। এটা করতেই হবে, এর বিনিময় যখন জান্নাত। আর এর আলাদা একটা গেট আছে, যে গেটে আর কিছু কোনো ব্যক্তি যেতে পারবে না, রাইয়ান নামক দরজা, যার দিয়ে জান্নাত ফেরেশতায় আগলিয়ে রয়েছে। সেজন্য আর সাদকায়ে জারিয়া আছে কিছু কিছু, যেগুলার বিনিময়েও জান্নাত। সাদকায়ে জারিয়া কেমন? যেমন দান খয়রাত করা, অন্যান্য মাসে দান খয়রাত করার যেমন নেকি আছে, এই মাসে দান খয়রাত করলে তার 70 গুণ বেশি নেকি পাওয়া যাবে। যার জন্য এই নেকিটাও আমাদেরকে আমল নামায় জমা করতেই হবে। নম্বর 2, দোয়া। দোয়া আমাদেরকে খুব বেশি বেশি করে প্রার্থনা বিনয়ের সঙ্গে আল্লাহর নিকটবর্তী হওয়ার সর্বোত্তম মাধ্যম হলো তার সেজদা। আকারাবু মা ইয়াকুনুল আবদু, আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদুন ফির রুকু'i, রাওয়াহু মুসলিম। মহানবী বলেন, মানুষ যখন সাজদায় চলে যায় তখন আল্লাহর নিকটে হয়ে যায়, আল্লাহ খুব কাছাকাছি হয়ে যায়, এক বিঘা তো তফাৎ থাকে না। সেই সময় যা করে দোয়া করবে তা চট করে কবুল হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। সেজন্য ওই সময় যেন হাত ছাড়া না হয়, ওই সময় দুফোঁটা পানের চোখে বেরিয়ে পা অঝর নয়নে কান্না করে যেন বুক ভেসিয়ে যেন সে নিজের পাপ রাশিকে ক্ষমা করে নেওয়া হয়, তাহলে তার বিনিময় জান্নাত। তো অবশ্যই সাদকায়ে জারিয়া, উমরা এবং হজ এটাও সাদকায়ে জারিয়ার মধ্যে গণ্য। ইয়াতাআল্লামু আর মুতা, এক ছাত্রকে পড়ানো, কোরআন পড়ানো, কোরআন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিক্ষা দান করে আর যারা শিক্ষা গ্রহণ করে উভয়ই হচ্ছে সর্বোত্তম মানুষ। এরা সাদকায়ে জারিয়ার মধ্যে গণ্য হবে উভয়ের পক্ষে। দুই একটা দোয়া যদি আপনাকে কাউকে শেখাইয়া দিতে পারেন, আপনি সাদকায়ে জারিয়ার মধ্যে হয়ে যাবেন। সে যতটা দোয়া করবে নাকি হবে ততটা নাকি আপনার হইয়া যাবে। মান দাল্লালা খায়রিন ফালাহু আজরু মিয়াতু ফাইলিহি, রাওয়াহু মুসলিম। মহানবী বলেন, যে ব্যক্তি একটা কাউকে শিখিয়ে দিল আর তার বিনিময়ে সে সাদকায়ে জারিয়া পেয়ে গেল। তাহলে আমরা বুঝতে গেলাম যে এটাও হয়ে যাবে। ওসিয়ত, ভালো কাজের ওসিয়ত এবং নসিহত করে যাচ্ছেন, এটা যদি পালন করে যায় সত্যিকার সে ব্যক্তিও যে যতদিন পালন করবে ততদিন সাদকায়ে জারিয়ার মধ্যে তার আমলনামায় জমা হবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, সহিহুল জামিতে হাদিসগুলো রয়েছে। সেজন্য সবকটাই সহিহ হাদিস। তারপরে বড় বিপদ থেকে বাঁচতে হলে, বড় বড় বিপদ, মহা মহা বিপদ থেকে বাঁচতে হলে কয়েকটি কাজ করতে হবে। মহানবী বললেন, 1 নম্বর সালাত টাইম বাই টাইম পড়তে হবে, 2 নম্বর দোয়া তাকে করতেই হবে, 3 নম্বর জিকির তাকে করতেই হবে। কেননা মহানবী বলেছেন সহিহ বুখারীতে, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াজকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়্যিতে। যারা জিকির করে আর যারা করে না তাদের উদাহরণ হলো মৃত এবং জীবিত। যে জিকির করে সে জীবিত, আর যে করে না সে মৃত। মৃত মানুষ যেমন কিছু করতে পারে না, আল্লাহর জিকির আজগার করতে পারে না, পাপ হয় না, কিছুই করতে পারে না, অক্ষম হয়ে পড়ে থাকে, নীরব নগরে সব তার খেয়ে ধ্বংস হয়ে শেষ হয়ে যায়। অনুরূপ ভাবে মহানবী আমার বলেন, ওই রকম সে মরা মানুষ যদিও জগতে বেঁচে আছে, চলাফেরা করছে, কিন্তু আল্লাহর যখন হামদ নাত করে না, নবীর উপরে দরুদ যখন পাঠ করে না, তখন সে মরা আছে, সে মরাই ভালো, তার বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। কবি নজরুল বলেন, শক্তি সিন্ধু মাঝে রহি হায়, শক্তি পেল না যে, মরিবার বহু পূর্বে জানিও মরিয়া গিয়াছে সে। ঠিক অবিকল এটার মানে অর্থ এটা, এই হাদিসটা, যে সে বেঁচে আছে বটে, কিন্তু এর আগেই মরে গেছে। একটা মানুষ মরে গেলে যেমন থাকে সেই রকম হয়ে আছে সে, তার দ্বারা আর কিচ্ছু হবে না জগতে। সেজন্য তসবিহ তাহলিলটা করতে হবে। আইয়ুল আমালি আফজাল ইনদাল্লাহ, সব থেকে সর্বোত্তম আমল কোনটা যে মহানবীকে জিজ্ঞেস করা হয়েছিল, তো দয়ার নবী আমার বললেন, রতবান মিন জিকরিল্লাহে, সবসময় নিজের জেহ্বাকে তসবিহ তাহলিলে ভিজিয়ে রাখার নাম হচ্ছে সর্বোত্তম মানুষ। এবং মৃত্যুর সময়তে কালেমায়ে তাওহীদ পড়তে পড়তে পরকালে পাড়ি দিল সেই ব্যক্তি সর্বোত্তম মানুষ। অতএব এই মাসে বেশি বেশি করে এই কাজগুলো করতেই হবে, এটা অনুরোধ।